একমাত্র ম্যাজিক দরকার। ম্যাজিকের কারিকুরিতে যদি জিতে যায় বিজেপির অভিজিৎ দাস ওরফে ববি, বলছেন রাজনীতির বিশ্লেষকরা। হ্যাঁ, ডায়মন্ড হারবার এখন প্রেস্টিজ ফাইট চারটি দলের কাছেই, তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম আর আইএসএফের কাছে। কিন্তু এখন এ সংবাদ লেখা পর্যন্ত যা অবস্থা, তাতে টালমাটাল বিজেপি, আইএসএফ আর সিপিএম। বিজেপি দলের ববি মানে অভিজিৎ দাসের ব্যাপারে উষ্মা প্রকাশ করেছেন ডায়মন্ড হারবারের এই দলের অনেকেই। বজবজ বিধানসভার 5 নম্বর মণ্ডল সভাপতি তপন ঘোষ সহ অন্যান্য নেতৃবৃন্দ চিঠি দিয়েছেন বিজেপি রাজ্য দপ্তরে। আসলে এই কেন্দ্রে বিজেপি হেভিওয়েট প্রার্থী দিতে না পারায় উষ্মা এখন জোরালো ববিকে নিয়ে। আর আইএসএফ দলের অন্যতম নেতা নৌশাদ সিদ্দিকী এই কেন্দ্রে লম্পঝম্প করেছিলেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেকের বিরুদ্ধে দাঁড়াবেন বলে। শেষমেশ আধঘটি জলে মাথা ঝুঁকিয়ে বলেছেন, কি করব দল চাইছে না, বুঝুন কাণ্ড। তবে এত আস্ফালন করে লোক হাসিয়ে সিদ্দিকী সাহেবের কি লাভ হলো, প্রশ্ন উঠেছে বেশ জোরালোভাবে। অর্থাৎ বিজেপি আর আইএসএফ এখন গভীর জলে সাঁতার কাটছে, আর সিপিএম কংগ্রেসের সঙ্গে গাঁটছাড়া বেঁধে লোকসভার ভোট ময়দানে নামিয়েছেন প্রতিকুর রহমানকে। এখানকার 53% ভোট ব্যাংকের দিকে তাকিয়ে শেষ জনগণনা অনুযায়ী ওই 53% মুসলিম ভোট বলছেন রাজনীতির বিশ্লেষকরা। তবে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা প্রশ্নাতীত। 2014 ও 2019 সালে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দখলে এই কেন্দ্র। প্রচুর উন্নয়নমূলক কাজ এই কেন্দ্রে তিনি করেছেন। মুসলিম ভোট প্লাস হিন্দু ভোট কিছুটা পেলেই তো কিস্তি মাত, বলছেন রাজনীতির বিশ্লেষকরা। তাহলে বিজেপি আর আইএসএফ কি ভয় পেয়ে গেলেন অভিষেকের এই জনপ্রিয়তা দেখে, না তলে তলে সেটিং হয়েছে ওই দুই দলের সঙ্গে? প্রশ্নগুলো উঠেছে সমগ্র বঙ্গ জুড়ে। আইএসএফ এর প্রার্থী আইনজীবী মজনু লস্কর কতটা কি ভোট এই কেন্দ্রে টানতে পারবেন বলা মুশকিল। সব নিয়ে অভিষেকের বিরুদ্ধে জগাখিচুড়ি অবস্থা বিরোধী দলগুলোর, জানিয়ে বোধহয় মুচকি হেসে গাল এখন থেকেই চওড়া করে নিয়েছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড।
বাংলায় 21,75,000 পরিবার 100 দিনে কাজ করে 2 বছর ধরে বসে রয়েছেন, আপনাদের পারিশ্রমিক নরেন্দ্র মোদী সরকার আটকে রেখে দিয়েছে। আমি আপনাদের কথা দিচ্ছি, আমাকে 6 মাস সময় দিন, আপনার টাকা আমরা আনবো। আর যদি আনতে না পারি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যদি 37,000 কোটি টাকা দিয়ে বাংলার মানুষকে লক্ষ্মীর ভান্ডার দেয়, তাহলে আপনার পারিশ্রমিকের ব্যবস্থাও আমাদের মামাটি মানুষের সরকার করবে, কারোর উপর নির্ভর থাকতে হবে না। আর প্রধানমন্ত্রী সভা সমিতি করে বলেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় হারছে। 2019 সালে এই বাংলায় সব থেকে বেশি ভোট আমি পেয়েছিলাম 7,94,000। যে ভোটের নিরিখে আপনারা এই লোকসভাকে 1 নম্বর করেছেন, আমার দায় দায়িত্ব দায়বদ্ধতা কর্তব্য যে কাজের নিরিখে উন্নয়নের নিরিখেও এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রকে আমরা 1 নম্বর করব।
সারা রাজ্যের মানুষকে কিভাবে বিজেপি এবং তৃণমূলের হাত থেকে বাঁচানো যায় তার লড়াইয়ে ছিলাম, আছি, থাকবো। এখন ভয় পাওয়ার কোনো জায়গা নাই। আমাদেরকে জেল খাটিয়ে ভয় কাটিয়ে দিয়েছে, মিথ্যা মামলা দিয়ে ভয় কাটিয়েছে, ভয়ের কোনো জায়গা নাই।
কাউকে তো ওনার বিরুদ্ধে লড়াই করতে হবে ডায়মন্ড হারবারে, সেই জায়গায় আমি প্রস্তুত ছিলাম, আছি এখনো। ব্যক্তি নওশাদ সিদ্দিকী 100% প্রস্তুত আছে। দলগতটা সিদ্ধান্তের ব্যাপার থেকে, দলগত সিদ্ধান্ত যতক্ষণ না হবে, অনুমোদন না হবে, আমি তো নমিনেশন দিতে পারছি না।
ডায়মন্ড হারবার নওশাদ সিদ্দিকীকে দুহাত ভরে আশীর্বাদ করবেন।
না বলছে ওরা করবে, ওরা ক্ষমতায় আছে, ওরা জোর করে করবে।
এই ডায়মন্ড হারবার লোকসভার মানুষের চাহিদা হচ্ছে নওশাদ সিদ্দিকী এখানে দাঁড়াক। এখান থেকে প্রচুর ডিমান্ড যাচ্ছে, যার কারণে
গণনা কেন্দ্রে টিএমসি সরকারের লোকেরা বোম মারছে, গুলি করছে।
ঢুকতে দেওয়া হয়নি। বিগত দিনে দেখে আসছি যে তৃণমূলের অত্যাচার,
জিততে না পারলেও কিন্তু সমানে সমানে টক্কর দেওয়ার জায়গা আছে।
ভোট হয়, স্বাভাবিকভাবে ভোট হয়। নওশাদ সিদ্দিকী এখানে 100।
এর হারাবার কিছু নেই আর পাওয়ারও কিছু নেই। আমি অপেক্ষায় আছি, এই যে দুজনের সামনে পিছনে বসে আছে, রাইট সাইডে যে আছে সব থেকে বেশি, এই আজকে বলে দিচ্ছি পাবলিক ডোমিনে, সব থেকে বেশি আমাকে কন্টেস্ট না করতে দেওয়ার জন্য যিনি জোরাজুরি করছেন তার মধ্যে একজন।
নাটক ছিল, নওশাদ সিদ্দিকী সারা জীবন নাটক করে গেছে। ও দুই ভাই, নওশাদের আব্বা দুই ভাই তো নাটক করে মানুষকে ধোকাবাজি করে গেছে। সেই ধোকাবাজির ওটা একটা ফল ছিল, আর অন্য কিছু না। সে মানুষটা ভোজবাজি দেখানো করা ফুস হয়ে গেছে, এটা তো অন্য কিছু না, প্রচার নেওয়ার জন্য এটা করেছিল।
এখান থেকে 100% জিতছি। আর আমার বিরুদ্ধে দাঁড়িয়েছে পাপ্পু, বাংলার পাপ্পু 100% হারছে এবং জমানা যুদ্ধ হচ্ছে।
মার্জিন বাড়ান বা ভোট করেন সেটা সবাই জানে। আমার মনে হয় ইলেকশন কমিশন বা যারা আছেন তারা যে প্রস্তুতি নিচ্ছেন সেটা হয়তো সম্ভব হবে না, সেই টেনশনে আছেন। দেখা যাক, ইলেকশন দেরি আছে, অনেক ঘটনাই ঘটবে মাঝখানে। আজকে যে পশ্চিমবাংলায় কালচার চলছে সবই রাজনীতি থেকে, সন্ধ্যার পরে দেখুন না যারা এইসব করে বেড়াচ্ছে কাটমানি দিয়ে, পাড়ায় পাড়ায় পার্টি অফিসে মদের ফোয়ারা চলছে।
মমতা ব্যানার্জি নিজে দেখাতে পারবে গত 10 বছরের ওর IT return? Mamata ব্যানার্জির ভাইপো দেখাতে পারবে what is his source of income? 360 টাকা লিটারের জল খান, 14ই আগস্ট থাকেন দুবাইতে, 100 কোটি টাকার প্রাসাদ বাড়ি করেছেন চা দোকানকে তুলে দিয়ে। যেভাবে লাইফস্টাইল লিভ করেন, চার্টার ফ্লাইট দুটো দাঁড়িয়ে থাকে, আপনার একটা, আপনার পিসির একটা।
থেকে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছেন, দাঁড়ান, এটাই তো গণতন্ত্রের রীতি নীতি ঐতিহ্য। খারাপ কি? খুব ভালো, যে দাঁড়াতে চায় দাঁড়াতে পারে, এটাই তো। আমি যতদিন আছি ডায়মন্ড হারবারকে কেউ যদি অশান্ত করতে চায়, আমার মৃতদেহের উপর দিয়ে যেতে হবে।
আর আমি যদি বেঁচে থাকি জেনে রাখবেন, আমার পরেও আমি জেনারেশন তৈরি করছি। ববিরা আছে, অভিষেকরা আছে, ওরা এমনি এমনি তৈরি হচ্ছে, তৈরি করছি যাতে আমার মৃত্যুর পরেও এরা এদের গেঁথে দেয় ভালো করে।